স্যার, স্পিক মানে কথা বলা, Tell মানে কথা বলা, কিন্তু কখন কোনটা ব্যবহার হবে এটা তো আমি বুঝতেছি না।
ও, স্পিক মানে কথা বলা বা বলা, Tell মানেও কথা বলা বা বলা।
কথা বলা, কথা বলা।
কোনটা আমরা কখন ব্যবহার করব কনফিউশন এসে যায় যে আসলে কখন স্পিক ব্যবহার করব আর কখন Tell ব্যবহার করব।
হ্যাঁ স্যার, Tell ব্যবহার করব।
দেখো, আজকে আমরা সেটা পুঙ্খানুপুঙ্খানুভাবে জেনে নেব। এই স্পিক মানে কথা বলা বা বলা, এটা কেমন বলা জানো? শুধু সত্য কথা বলা। আর Tell মানে কথা বলা বা বলা, এটা হলো মিথ্যা বলা বা বানিয়ে বানিয়ে বলা, এইরকম কিছু বললে।
এটা স্যার মেয়েদের স্বভাব।
হ্যাঁ, মেয়েলি স্বভাব, শুধু মিথ্যা বলা বা বানিয়ে বানিয়ে বলে।
বল।
বোঝা গেছে? দেখো, আমরা এরকম সেন্টেন্স ব্যবহার করি না, Always always speak the truth, always speak the truth, সর্বদা সত্য কথা বলা বা বলবে।
truth বলা,
আর টেলের ক্ষেত্রে দেখো, Don't tell a lie, কখনো মিথ্যা কথা বলবে না। তাহলে টেলটা কিসের সঙ্গে ছিল?
মিথ্যা,
লাই, মিথ্যার সঙ্গে। আর স্পিকটা কিসের সঙ্গে দেখো তো?
ট্রুথ,
সত্যর সঙ্গে, ট্রুথ। অতএব কি বোঝা গেল যে এই স্পিক আমরা ব্যবহার করব সর্বদা সত্যর সঙ্গে, সত্য কথার সঙ্গে, আর Tell ব্যবহার করবো মিথ্যার সঙ্গে বা বানিয়ে বানিয়ে কোনো কিছু বলতে গেলে।
সত্য কথা বলা, বানিয়ে বানিয়ে
বুঝছো বিষয়টা একবারে ক্লিয়ার?
বুঝছি। ইয়ে।
আর কোনো সমস্যা আছে? তাহলে এই ছিল আমাদের স্পিক এবং টেলের সঠিক ব্যবহার।
বাচ্চাদের বেসিক লেভেল থেকে English শিখতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।